আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমাদের পিছনে একজন খালা আছে যে হচ্ছে বাচ্চাকে নিয়ে পানি বিক্রি করতেছে। দেখি আন্টি একটু। এই খালা, এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এটা কি হয় আপনার?
মেয়ে
মেয়ে। আপনার হাজবেন্ড নাই?
আছে,
এই অবস্থায় পানি বিক্রি করে, পানিটা একটু নামান, মাথায় যে ভালো হয়ে গেছে, নামান, তারপর দেখি। নামান। পানি কটা বিক্রি হয়েছে?
গনছি না,
গণের নাই, কটা আছে? 1 2 3, তারপরে 4-5টা বিক্রি হয়েছে। আচ্ছা খালা, হয়েছে কি, আমরা হচ্ছে ওই যে ওকে দেখেছেন না, আমরা এর জন্য হচ্ছে আমরা কিছু টাকা তুলতেছি একজন অসুস্থ রোগীর জন্য। আপনি কি আমার কিছু টাকা পয়সা দিবেন?
দিমু
কয় টাকা আছে?
আছে 60-70 টাকা মতো।
70 টাকার মতো আছে। এইটা বিক্রি করছেন। আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
দুই মেয়ে এক ছেলে।
দর্শক, খালা কিন্তু টাকা দিতে রাজি হয়েছে, দেখা যাক। দেন কয় টাকা আছে দেন। আপনি যা ইচ্ছে তাই দেন, একবার মনের থেকে দেন, বেশি মোট দেওয়ার দরকার না। আপনি যদি অল্প দেন তাও সমস্যা নাই, আপনারটা রেখে দেন, আপনি কিছু রেখে দেন, মোট দেওয়ার দরকার নাই তো।
হুম, না আপনি তো কতটুকু লাগবে এটা তো আমি জানি না।
আমাকে যা দেবেন তাই, আমরা হচ্ছে অসুস্থ একটা রোগীর জন্য তুলতেছি। আপনি কতটুকু দেবেন?
নেন।
40। এটা কি মন থেকে দিলেন? হ্যাঁ, আপনার বাচ্চা কি দুধ খায়? এই দুধ খাও তুমি, কথা বলতে পারে?
না না, দুই মেয়ে এক ছেলে।
কয়টা বাচ্চা আপনার? 2 মেয়ে 1 ছেলে।
এক ছেলে।
আচ্ছা, আর ছেলে পেলে কি করে?
ছেলে কিছু করে না, ছেলে 3 বছর বয়স।
আর মেয়ে
মেয়ে আমার সাথে পানি বেচে।
পানি বেচে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কখন আসছেন আর কখন যাবেন?
এই কিছুক্ষণ ধরে আসছি, পানি যায় না দেখে লাগে বেশি একটা গ্যারান্টি।
শীতের দিনে তো পানি মানুষ খায় না, তাই শীতের দিনে পানি চলে?
না না চললো না কি করবো, মানে তো পেট তো চালান লাগবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভাত
আপনার হাজবেন্ড কি করে? হাজবেন্ড কি করে?
হাজবেন্ড কাজ করে না।
কাজ করে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওর নাম কি? এ তোমার নাম কি?
লামি আক্তার মিম।
এই আপনি আমার 40 টাকা দিলেন, আপনার লস হবে না?
না রস হইব না।
এই ধরো, এই নাও টাকা নাও, গুছাও। এ পর্যন্ত বেচা কেনা করছেন কয় টাকা? এদিকে আসেন, চাপে আসেন।
আমি গনছি না ভাইয়া।
ঘরের নাই 24টা থাকে।
না
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
মনে হয় দুইটা মনে হইতেছে, দুইটা না
চারটা বিক্রি করছেন, চারটা,
না তিনটা।
তিনটা, 24টা থাকে না?
হুম,
কয় টাকা কিনা? 240 টাকা কিনা, তাই না?
না 220 টাকা,
220 টাকা। ও আচ্ছা আচ্ছা। গরমের দিনে ফ্রিজিং করা থাকলে দাম বেশি, আর ফ্রিজিং ছাড়া থাকলে দাম কম।
250 20।
তা আমাদের যে 40 টাকা দিলেন, আপনার লস নেই তো?
হুম,
মন থেকে কি দিচ্ছেন? 40 টাকা দিয়ে আমাদের দিলেন,
এটা আমার লাভেতে দেব,
আপনার লাভাতে যাইবো। ঠিক আছে।
এটা মালিকের তো দেবো না।
কে পানি কি আপনার না?
না এটা আমরা বাকি আনি, পরে বেচে পরে দিই।
বাকি আই না? এটা তো অর্ধেক অর্ধেক লাভ হয় বেশি, তাই না?
অর্ধেক অর্ধেক লাভ হয়, যদি না লাভ হইলো এটা আমার গাড়ির থেকে দিতে হইব, না বেচতে পারলো এটা আমার থেকে দিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যেটা দিলেন এটা তো তাহলে আপনার ভিতর থেকে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে যান, আপনি যেহেতু দিচ্ছেন আমরা খুশি হয়েছি, যান। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন।
উনি কিন্তু ওনার বাচ্চারা নিয়ে চলে যাচ্ছে। ও খালা চলে গেলেন? হ্যাঁ, দাবি দেবো নাই তো? ঠিক আছে, যান তাহলে। বন্ধুগণ, উনি কিন্তু হচ্ছে, আমরা কিন্তু ওনাকে বলছি যে হচ্ছে আপনার, আমরা হচ্ছে একজন অসুস্থ রোগীর জন্য টাকা তুলতেছি, তো উনি কিন্তু পানি দিয়ে আমাদের কাছে চলে গেছে। দেখি, ও খালা, ও খালা, দাঁড়ান দাঁড়ান, আপনি চলে এসেছেন, চলে যাচ্ছে, দাঁড়ান একটু দাঁড়ান। এই নেন আপনার 40 টাকা। আমি আপনার এমনি এমনি বললাম, ধরেন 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 ধরেন, আর পানিটা নামান নামান, এক মিনিট এক মিনিট, নামান একটু নামান। আমি হচ্ছে খালারে বলছি যে আমরা একজন অসুস্থ রোগীর জন্য টাকা তুলতেছি, তো খালা আমাদের 40 টাকা দিয়ে দিছে।
জি জি।
অর্থাৎ আমরা একটা জাস্ট পরীক্ষা ছিল, অরিজিনালি আমরা কোনো টাকা তুলতেছি না, একটা পরীক্ষা ছিল জাস্ট। এই নেন আপনার 40 টাকা। তাহলে উনি কি আমাদের পরীক্ষায় পাশ করছে?
হ্যাঁ, পাস করছে, পাস করছে, জি।
হ্যাঁ, তাহলে এখন
যাই জন্য তো পুরস্কৃত করার দরকার।
এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
আসেন আসেন, যাকে এটা মন অনেক এরকম মন সবার থাকে না,
একদিন বিক্রি করলে কত টাকা বিক্রি হয়?
এটা পুরাটা যদি বেচতে পারি তাহলে 220 টাকা, 230 টাকা থাকবে।
230 টাকা আপনার লাভ থাকবে। একটাকে একদিন বিক্রি করা যায়?
না, 2 দিন লাগে অনেক।
2 দিন লাগে এখন, আর গরমের দিনে বেশি বেশি চলতো আর কি।
ঠান্ডার দিন না, এই জন্য।
গরমের দিনে তো মনে করেন 2 কেসও বেচতে পারতাম, এমনকি 1 কেসও একেবারে এক বেলায় বেচে ফেলাইতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক বন্ধুগণ, উনি হচ্ছে আমাদের পরীক্ষায় পাশ, এজন্য আমরা আর কথা বাড়াবো না। আমরা আগে হচ্ছে ওনাকে একটা ছোট্ট সারপ্রাইজ দেই। ভাই, পাশ করলে সারপ্রাইজ দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বুঝলাম।
হ্যাঁ, কি বলেন বলেন।
হুম।
খালা ধরেন, এটা ধরেন, এটা ধরেন। সবাই একটা হাততালি হবে না? সবাই একটা হাততালি হবে না ওনার জন্য? এই খালা খুশি তো? ভাই কেমন হলো বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ভাই, এরকম সহযোগিতা করার জন্য।
এটা আপনার আত্মাটা অনেক বড় হচ্ছেন, এই জন্য আপনারে আমি হচ্ছে জাস্ট একটা গিফট করলাম। হ্যাঁ,
এদিক তাকান, একটু ওদিকে তাকান, এই যে আমাদের আবার একটু দেখেন।
খালা হচ্ছে প্রথম পরীক্ষায় পাস, এই জন্য খালার আজকের পুরস্কার হচ্ছে 1000 টাকা। খালা আপনি বিক্রি করবেন না বাড়ি চলে যাবেন?
না, বিক্রি করবো।
বিক্রি করবেন, বিক্রি করে তারপরে যাবেন।
হুম হুম।
আপনার বাচ্চা বললেন 3টা না?
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনি এইভাবেই সংসারটা চালান।
হুম।
আর আপনার স্বামী কোনো কাজকর্ম করতে পারেন এমনিতে?
কাজ করতে পারে, করতে পারে না যেমন কোনো কথা না, কিন্তু মনে করেন একটু বন্ডাটা কেন আবার গিয়া ওর পায়ের সমস্যা, নিজেকে একটা লেগে আর হ্যাঁ অসুস্থ, ওর জন্য ওনার দিয়ে আমরা কোনো সংসারে কোনো পারি না।
মানে পায়ে সমস্যা, অসুস্থ আর কি এক কথা, এই জন্য করতে পারে না। আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুগণ, আপনারা হচ্ছে খালার জন্য একটু দোয়া করবেন। আর যদি কেউ চান খালাকে কোনো হেল্প করতে, তাহলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। শুধুমাত্র আমরা চাই না হেল্প করতে, কারণ উনি যেভাবে চলতেছে এইভাবে উনি ওই ভিক্ষাবৃত্তি চান। আপনাকে চান ভিক্ষাবৃত্তি?
না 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 না।
যদি এমনিতে কেউ বড় ছোট বোন হিসেবে সাহায্য করতে চান সেটা অন্য ব্যাপার, নাকি? ঠিক আছে,
হ্যাঁ, আমার হাত আছে, পাও আছে, আমি নিজের কর্ম করে যতটুকু খাইতে পারি।
ততটুকুই।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুগণ, খালা আজকে খুশি তো? হ্যাঁ খুশি?
হ্যাঁ, খুশি।
এই যে তুমি খুশি তো?
হুম।
ভাই কেমন হলো বলেন তো?
হ্যাঁ ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভালো লাগছে। যাই হোক বন্ধুগণ, এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমরা এই এমন কাজ আরও বেশি বেশি করে যেতে পারি।